নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে 16টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ 21শে আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচর কলাযোগের শুভ প্রভাবের জেরে সাফল্যের একাধিক রাস্তা তৈরি হতে পারে। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু আপনি এগিয়ে যাওয়ার প্রচুর রাস্তা খুঁজে পাবেন, কারণ সময়টা গুরুত্বপূর্ণ। শুক্র এবং চন্দ্রের গোচর আপনার রাশির নবম ঘরে ভাগ্যের স্থানে, আপনার রাশি তৃতীয় ঘরে দৃষ্টি, যার কারণে ভাগ্য মজবুত। আপনারা যে কোনো জায়গায় সাধারণত কিন্তু শুভ ফল পাবেন। নবম ঘরে শুক্র এবং চন্দ্রের অবস্থান আপনাদেরকে শুভ ফল প্রদান করবে। আপনাদের জীবনে নানান পরিবর্তন, নানান ইতিবাচক প্রভাব কিন্তু দিতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু পিছিয়ে যাওয়া জায়গা থেকে আবার আপনি এগিয়ে যেতে পারবেন। কিংবা যারা বহুদিন ধরে বিভিন্ন অভাব অনটনের মধ্য দিয়ে রয়েছিলেন, কিংবা আপনারা টাকা পয়সার ব্যাপারে প্রচুর চিন্তা ভাবনা নিয়ে বসে রয়েছিলেন, সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তনের একাধিক সুযোগ সুবিধা আসতে চলেছে। পরিবর্তনের একাধিক পথগুলো এবার আপনারা খুঁজে পেতে চলেছেন। কারণ এই সময় আপনারা আপনাদের ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। তার পাশাপাশি এই সময় আপনারা শুক্রচন্দ্রের গুরুত্বপূর্ণ গোচরে কিন্তু জীবনের প্রতিটি পথকে বুঝতে পারবেন, শিখতে পারবেন। নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা, নতুন কিছু বিষয় নিয়ে শেখার আগ্রহ কিংবা চিন্তা ভাবনা করা, এমন জায়গা কিন্তু তৈরি হতে পারে। তাই আজ থেকে তিনটি দিনের মধ্যে, অর্থাৎ 21শে আগস্ট থেকে একেবারে 23শে আগস্টের মধ্যে কোন কোন কাজকর্মে আপনি সফল হতে পারবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। তার পাশাপাশি আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব। আপনারা এই সময় ব্যবসাপাতি সংক্রান্ত কিরূপ ফল পেতে পারেন, সম্পর্কের মধ্যে কেমন ফল পাবেন, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগোতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলো নিমেষের মধ্যেই দূর করতে পারবেন। তো প্রথমত শুক্র এবং চন্দ্রের এই নবম ঘরে গোচর, ভাগ্যের স্থানে গোচর আপনাকে সাফল্যের পথগুলো দিতে পারে। এই ঘরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময়ে নতুন কিছু শেখার প্রতি আগ্রহ রাখতে পারেন, নতুন কিছু বিষয় নিয়ে চিন্তা ভাবনা আপনার ভেতরে কিন্তু জাগতে পারে। আপনি সামাজিক কাজকর্ম নিয়ে প্রচুর সম্মান পাবেন। রাজনৈতিক জায়গায় যেমন আপনি প্রতিভা প্রদর্শন করতে পারবেন, সামাজিক কার্যকলাপে কিন্তু উন্নতির একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো বিষয় নিয়ে চিন্তিত রয়েছিলেন, এবার চিন্তামুক্ত হতে পারবেন, কারণ এবার সময়টা অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ধীরে ধীরে আগ্রহ বাড়াতে পারবেন, বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা এবার কিন্তু আপনার ভেতরে উদয় হবে। অর্থাৎ আপনি যে কাজ করবেন সৎ চিন্তা ভাবনা নিয়ে করবেন, যে কাজ করবেন সেটা কিন্তু বুদ্ধির দ্বারা করতে পারবেন, কারণ নবম ঘরে শুক্রচন্দ্রের অবস্থানকে খুব গুরুত্বপূর্ণ শুভ অবস্থান বলা হয়ে থাকে। আপনি সফলতার সর্বোচ্চ শীর্ষে পৌঁছে যেতে পারবেন। আর আপনি যে জায়গায় ভুল ত্রুটি করে চলেছিলেন, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে সকল ভুল ত্রুটি দূর করতে পারবেন। সকল জায়গায় কিন্তু আপনারা সমাধানগুলো খুঁজে পাবেন। আর যারা দীর্ঘ সময় ধরে অভিনয় জগতে, শিল্পী জগতে এগোতে চাইছেন, তারা কিন্তু এই সময় অভিনয় জগৎ কিংবা শিল্পী জগতে এগিয়ে যেতে পারবেন। তারা কিন্তু এবার কোনো কিছু আবিষ্কারের পরিকল্পনা রেখে থাকলে আজ থেকে তিনটি দিনের মধ্যে সেই সুযোগগুলো পেতে পারেন। শুক্রচন্দ্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ সংমিশ্রণ, কলাযোগের শুভ প্রভাব আজ থেকে তিনটি দিন 21শে আগস্ট থেকে একেবারে 23শে আগস্ট যেন জীবনের সর্বোচ্চ শিখরে আপনি পৌঁছতে পারবেন। জীবনে সর্বোচ্চ পদগুলো আপনারা অর্জন করে নিতে পারবেন। সৌভাগ্য আপনাকে সঙ্গ দেবে, সাফল্যের একাধিক পথগুলো আপনারা খুঁজে পাবেন। এই সময় আপনি ধার্মিক কাজকর্মে আগ্রহী হতে পারেন, কারণ সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা আপনার ভেতরে উদয় হবে। আপনি যদি কোনো মামলা মোকদ্দমার জায়গায় ফেঁসে রয়েছিলেন, কোনো ধরনের কোনো আইন কানুনের জায়গায় আপনি যদি জড়িয়ে রয়েছিলেন, এবার কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে অর্থাৎ 21শে আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে আপনি সেই সকল মামলা মোকদ্দমার জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। সেই সকল জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসার একাধিক সুযোগ সুবিধাগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তবে যত আপনি বুদ্ধি লাগাবেন, যত আপনি কঠোর পরিশ্রম করবেন, তত দেখবেন যে জীবনে আপনি পরিবর্তন খুঁজে পাচ্ছেন এবং জীবনে আপনি সফল হতে পারছেন। যারা বিদেশে বাইরে যাবার পরিকল্পনা রাখছেন, তারা কিন্তু এবার বিদেশে বাইরে যেতে পারবেন। সেটা ভ্রমণের সূত্রে হোক কিংবা আপনার কাজকর্মের সূত্রে হোক, যে কোনো সূত্র তৈরি হতে পারে। বিদেশে যাওয়ার মধ্যে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। কারণ আপনারা যারা টাকা পয়সার অভাবে ছিলেন, সেই অভাব দূর করতে পারবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, যার কারণে টাকা পয়সার অভাবটা দূর হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা যে কোনো দিকে এগিয়ে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যেতে চলেছেন। শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব আপনার সরকারি বেসরকারি যে কোনো কাজকর্মের ক্ষেত্রে সাফল্য অর্জনের সুযোগ প্রদান করতে পারে। সৌভাগ্য আপনাকে সঙ্গ দেবে, যার কারণে কিন্তু আপনারা এই সময় পদোন্নতি পেতে পারেন, বেতনটাকে বাড়াতে পারেন, নিজেদের মন পছন্দ মতো জায়গায় চাকরি বাকরি কাজকর্ম করার সুযোগ পেতে পারেন। যারা ট্রান্সফার হতে চাইছেন, তারা কিন্তু নিজেদের মন পছন্দ জায়গায় ট্রান্সফার হওয়ার সুযোগগুলো পেতে পারেন। কারণ এই সময় খুব গুরুত্বপূর্ণ, এই সময় খুব প্রভাবশালীপূর্ণ। আপনি যে কোনো জায়গায় আগ্রহের সঙ্গে এগিয়ে যেতে পারবেন, নতুন কিছু শেখার মানসিকতা তৈরি হতে পারে। শুক্রচন্দ্রের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে একদিকে থাকছে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেম প্রীতির কারক গ্রহ, একদিকে থাকছে মনের কারক গ্রহ অর্থাৎ চন্দ্র। তো সেক্ষেত্রে কিন্তু সাফল্য আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। এই সময় আপনারা টাকা পয়সার অভাব অনটনগুলোকে দূর করতে পারবেন। নবম ঘরটি হচ্ছে আপনার ভাগ্যের ঘর, আর সেই ভাগ্যের ঘরে চন্দ্র এবং শুক্রের এই গুরুত্বপূর্ণ গোচর সৌভাগ্য বয়ে নিয়ে আসতে চলেছে। যেমন আর্থিক দিক থেকে প্রচুর পরিমাণে উন্নতি করতে পারবেন, টাকা পয়সার আপনার অভাবগুলো দূর হবে, আপনারা বিভিন্ন দিক থেকে লাভের সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন অভাব অনটনের মধ্যে রয়েছেন তারা অভাব অনটন দূর করতে পারবেন। তার পাশাপাশি লোন ধার নিয়ে যারা চিন্তিত রয়েছেন তারা কিন্তু আজ থেকে তিনটি দিনের মধ্যে সমস্ত লোন ধারকে মকুব করতে পারবেন, কিংবা চিন্তা ভাবনা নিতে পারবেন যে আপনি এই লোন, এই ধারগুলোকে এইভাবে পরিশোধ করবেন, পরিকল্পনাগুলো কিন্তু সাজিয়ে নিতে পারবেন। তো এমন কিন্তু পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আজ থেকে নিজেকে বদলানোর চেষ্টা করুন। আজ থেকে তিনটি দিন শুক্রচন্দ্রের কলাযোগের শুভ প্রভাবের জেরে সাফল্য আপনাকে সঙ্গ দেবে। আর এই সময়টা গুরুত্বপূর্ণ, আপনাদের যে কোনো ধরনের ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তন আসতে পারে, কারণ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনি বুদ্ধি লাগাতে পারবেন, বুদ্ধির উদয় হবে। যে সকল জায়গায় আপনার ভয় রয়েছিল, তৃতীয় ঘরে শুক্র এবং চন্দ্রের এই গুরুত্বপূর্ণ দৃষ্টি, সেটা কিন্তু আপনার ভয়গুলোকে দূর করাতে পারে। যে সকল কাজ নিয়ে ভয় ছিল, যে সকল কাজ নিয়ে হয়তো আপনি ভাবছেন যে ভুল করে চলেছেন, এবার কিন্তু সেই ভুলগুলোকে অটোমেটিকভাবে শুধরে নিতে পারবেন। আর সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন, যেটা আপনার ভেতরে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই প্রভাবশালীপূর্ণ। আপনারা এই সময়ে যে কোনো আধ্যাত্মিক কাজকর্মে মনোযোগ দিতে পারেন, ধার্মিক কাজকর্মে আগ্রহ বাড়তে পারে। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের বিষয়ে কোনো আলোচনা কিংবা চর্চা কিন্তু আপনারা করে প্রচুর আনন্দ মনের মধ্যে খুঁজে পেতে পারেন। নবম ঘরে শুক্রচন্দ্রের গোচর জ্ঞান অর্জনের সঙ্গে সঙ্গে কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রচুর সফলতা দিতে পারে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় সফল হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পড়াশোনার বিষয়ে তিক্ততায় ছিলেন, পড়াশোনার বিষয়ে আপনারা যদি সমস্যায় রয়েছিলেন, এবার কিন্তু আপনারা পড়াশোনার বিষয়ে উচ্চতর মানসিকতা নিয়ে অগ্রসর হতে পারবেন। পড়ুয়া হয়ে থাকলে এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, পড়াশোনায় আগ্রহ বাড়বে, বিদেশে বাইরে গিয়ে প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে এই শুক্রচন্দ্রের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। নবম ঘরে শুক্রচন্দ্রের এই গুরুত্বপূর্ণ অবস্থান পারিবারিক সুখ শান্তি প্রদান করবে। আপনি আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে মধুরতা সম্পর্ক বজায় রাখতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পরিবারের বিষয়ে চিন্তায় ছিলেন, পারিবারিক বিষয় নিয়ে উদ্বেগে ছিলেন, তারা কিন্তু পরিবারের উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা পরিবারের ঝামেলা দূর করবেন, তার পাশাপাশি কিন্তু আপনারা সন্তানদের নিয়ে চিন্তা ভাবনা দূর করতে পারবেন। আপনারা আপনাদের বিবাহিত জীবন নিয়ে যদি চিন্তায় ছিলেন তাহলে আজ থেকে তিনটি দিনের মধ্যে আপনাদের বিবাহিত জীবনে চিন্তাগুলো দূর হবে। বিবাহিত সম্পর্কে আপনারা মধুর অনুভূতি খুঁজে পাবেন। যদি আপনি পারিবারিক বিষয় নিয়ে কোনো ধরনের অসুবিধার মধ্যে রয়েছেন তাহলে পারিবারিক বিষয়গুলোকে দূর করতে পারবেন, পারিবারিক সমস্যার সমাধান খুঁজে পাবেন। যারা বিবাহিত জীবনে অতিষ্ঠতা নিয়েছিলেন এবার বিবাহিত জীবনে অতিষ্ঠতাগুলো দূর হবে। আপনারা আপনাদের প্রেম সম্পর্কে পরিবর্তন খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে সন্দেহ কিংবা তিক্ততা নিয়ে বসে রয়েছিলেন এবার আজ থেকে তিনটি দিনের মধ্যে প্রেম সম্পর্কে সন্দেহ তিক্ততাগুলো দূর হবে, মনের ভারসাম্য খুঁজে পাবেন। আপনারা শারীরিকভাবে প্রচুর পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে 21শে আগস্ট থেকে 23শে আগস্টের মধ্যে অর্থাৎ আজ থেকে তিনটি দিনের মধ্যে 16টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে শুক্র এবং চন্দ্রের কলাযোগের প্রভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে নিতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।